ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী এবং ভগবান নারায়ণ এবং লক্ষ্মী দেবীর চরণে প্রণাম নিবেদন করে আজ এই ভগবানের কথা, ভগবানের বিষয়ে আলোচনা শুরু করছি। তো আজকে আমার বিষয়, ভগবানের আলোচ্য বিষয় হলো যে এর আগের ভিডিওতে আমি ব্যাখ্যা করেছি ভগবান শ্রীকৃষ্ণ হ্যাঁ সুদূর গোলকধাম থেকে কেন এই পৃথিবীতে অর্থাৎ ধরাতে ধরা এই ধরাধামে কেন অবতীর্ণ হয়েছিলেন, সেই কাহিনী সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরেছি এর আগের ভিডিওতে। তো এখন আমি আলোচনা করব যে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে হ্যাঁ সুদূর গোলক বৃন্দাবন থেকে সেই চিৎজগৎ অর্থাৎ বৈকুণ্ঠ ধাম থেকে হ্যাঁ এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন বৃন্দাবনে, হ্যাঁ মথুরাতে, মথুরা বৃন্দাবনে অবতীর্ণ হয়েছিলেন। হ্যাঁ সে আমি সেই সেই বিষয়ে আলোচনা এখন শুরু করছি। ভগবান দেবকী এবং বসুদেবের পুত্ররূপে অবতীর্ণ হয়েছিলেন, আমরা সবাই জানি। দেবকী হলেন মথুরা নরেশ কংসের ভগিনী আর বসুদেব জামাই, জামাতা, মথুরা নরেশ কংসের জামাতা। দেবকী এবং বসুদেবের বিবাহ সম্পন্ন হলো। হ্যাঁ যখন কংস জানতে পারলেন যে দেবকী অষ্টম গর্ভের সন্তানের হাতে তার মৃত্যু আছে, তখন তিনি তার নিজের ভগিনীকে নিজের কারাগারে গিয়ে বন্দি করে রাখলেন এবং স্থির করলেন যে দেবকীর প্রথম থেকে প্রত্যেকটা গর্ভকে, গর্ভের সন্তানকে আমি দেয়ালে আছড়ে মেরে হত্যা করব। হ্যাঁ তিনি জানতেন যে বিষ্ণু ভগবান নারায়ণ দেবকীর গর্ভ থেকে আবির্ভূত হয়ে তাকে হত্যা করবে, তাই তিনি খুব ভয় পেতেন। তাই দেবকীর যখনই সন্তান হতো জেলে, হ্যাঁ তিনি তিনি গিয়ে কংস গিয়ে একটার পর একটা সন্তানকে আছড়ে মেরে হত্যা করতেন। হ্যাঁ এইভাবে প্রথম থেকে এক থেকে প্রথম সন্তান হলো, প্রথম সন্তানকে কংস আছড়ে মারলো, দ্বিতীয় সন্তান তাকেও আছড়ে মারলো, তৃতীয় সন্তান তাকেও আছড়ে মারলো, চতুর্থ আছড়ে মারলো, পঞ্চমও আছড়ে মারলো, ষষ্ঠ সন্তানকেও আছড়ে মারলো।
এই প্রথম থেকে ছজন যে দেবকীর যে ছটা পুত্র ছিল, প্রথম পুত্র ছজন পুত্র, এই পুত্র হলেন হিরণ্যকশিপুর পুত্র ছিল সত্যযুগে। তারা অভিশাপগ্রস্ত হওয়ার ফলে তারা এই দ্বাপর যুগে এসে হ্যাঁ দেবকীর গর্ভে আবির্ভূত হয়ে কংসের হাতে মারা গেল। সবই কর্মফলে হয়, বিধাতা যা করেন হ্যাঁ ভালো মন্দ সব কর্মফলেই করেন। বিধাতা হলেন ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ আর কেউ নয়। নারায়ণই হলেন স্বয়ং বিধাতা, তিনিই জগতের সৃষ্টিকর্তা, তিনিই জগতের পালনকর্তা, তিনিই সংহারকর্তা। তো দেবকীর ষষ্ঠ সন্তানকে কংস বধ করে দিল, প্রথম থেকে ষষ্ঠ সন্তানকে কংস বধ করে দিল। এরপর সপ্তম গর্ভে যে সন্তান, তখন ভগবান নারায়ণ বৈকুণ্ঠে তার শক্তি যোগমায়া দেবী দুর্গা, দেবী দুর্গাকে ডাকলেন। হ্যাঁ, তখন দেবী দুর্গা এলেন, নারায়ণকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। প্রণাম নিবেদন করে বললেন, হে পরমেশ্বর, বলুন আপনি কেন আমাকে ডেকেছেন, আপনাকে কীভাবে সেবা করব। তখন নারায়ণ বললেন, আমি পৃথিবীতে অবতীর্ণ হয়ে হ্যাঁ পৃথিবীতে যে গা অনেক অসুরের উৎপাত, আসুরিক শক্তি প্রবলভাবে হয়েছে দ্বাপর যুগে বললেন, হ্যাঁ উদ্ভব হবে, এদেরকে আমি বধ করে পৃথিবীকে ভারমুক্ত করব এবং সাধুদের পরিত্রাণ করব। হ্যাঁ, বললো, হে দেবী, তুমি তো জানো যখনই ধর্মের হানি হয়, অধর্মের বৃদ্ধি হয়, তখনই আমি পৃথিবীতে অবতীর্ণ হই। তাই এই অবতারে তুমিও আমাকে সাহায্য করো। ভগবান তার কোনো সাহায্যের প্রয়োজন হয় না, তবুও তিনি ভক্তের সঙ্গে লীলাবিলাস করার জন্য নিজের ভক্তের সাহায্য গ্রহণ করে। এই জন্য যোগমায়া ভগবানেরই ভক্ত। তিনি ভগবান, তিনি লীলা লীলার ছলে যোগমায়াকে, যোগমায়ার কাছে সাহায্য নিলেন। কী সাহায্য নিলেন? যোগমায়াকে বললেন, হে যোগমায়া, তুমি তোমার শক্তিতে তুমি তোমার শক্তিতে আর দেবকীর সপ্তম গর্ভের যে সন্তান হ্যাঁ বলদেব, বলরাম, অর্থাৎ ভগবানেরই প্রকাশ বলরাম আবির্ভূত হবে, তুমি তাকে হ্যাঁ নিজ মায়া শক্তিতে, মানে যোগমায়ার মায়া শক্তিতে হ্যাঁ ওই বসুদেবের এক পত্নী ছিল রোহিণী, রোহিণীর গর্ভে স্থাপন করো। হ্যাঁ, তখন যোগমায়া বলে ঠিক আছে, তাই করলো। যোগমায়ার সঙ্গে সঙ্গে মথুরায় চলে এলো। মথুরায় চলে এসে দেবকী সে সপ্তম গর্ভে যে সন্তান ছিল হ্যাঁ তাকে রোহিণীর রোহিণীর গর্ভে স্থানান্তরিত করে দিলেন। এদিকে কংস দিন গুনছে যে দেব জানে যে দেবকী সপ্তম গর্ভের সন্তান এসেছে, হ্যাঁ সপ্তম গর্ভের সন্তানকে, সন্তান যখনই গর্ভ থেকে বেরোবে কংস গিয়ে আছড়ে মারবে। কংস সেই আশায় ছিল, ঠিক আছে। তো কংস যখন যা দেখলো যে দেবকীর তো সন্তান হয় না, হ্যাঁ সন্তান হচ্ছে না, তখন বুঝতে পারলো এবং বুঝতে পারলো যে হয়তো বাচ্চাটা মারা গেছে, গর্ভেই মারা গেছে। কংস খুব আনন্দ বোধ করলো যে দেবকী গর্ভপাত হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু কংসের লক্ষ্য ছিল অষ্টম গর্ভের সন্তান, কারণ দিব্যবাণী হয়েছিল যে অষ্টম গর্ভের সন্তানের হাতেই হ্যাঁ কংসের মৃত্যু হবে, অর্থাৎ অষ্টম গর্ভের সন্তান ভগবান হরি নারায়ণ জন্মগ্রহণ করবে, ঠিক আছে। তখন যোগ তখন যখন অষ্টম গর্ভ হলো, তখন ভগবান অষ্টম গর্ভ থেকে দেবকী অষ্টম গর্ভ সন্তান সন্তান অষ্টম গর্ভ সন্তান জন্মগ্রহণ করলেন এবং যথাসময়ে তিনি কৃষ্ণ জন্মাষ্টমীর দিন তিনি দেবকীর গর্ভ থেকে নির্গত হলেন, বেরিয়ে গেলেন, ঠিক আছে। তখন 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 তিনি শঙ্খচক্র গদাপদ্মের রূপে নারায়ণের রূপে আবির্ভূত হলেন এবং বসুদেবকে বললেন যে তুমি যাও বসুদেব, হ্যাঁ আমি তোমার পুত্ররূপে আবির্ভূত হয়েছি, তুমি যাও, তুমি গিয়ে হ্যাঁ যশোদা যশোদার যশোদা যশোদা গর্ভবতী হয়েছে, তার সামনে তুমি হ্যাঁ আমাকে রেখে এসো এবং সেই দেখবে সেই যশোদার একটি কন্যা সন্তান, সেই কন্যাটিকে তুমি এখানে নিয়ে নিয়ে এসো এবং কংসকে বলো যে তোমার অষ্টম গর্ভের সন্তান কন্যা সন্তান হয়েছে। হ্যাঁ, ভগবানের কথা ফেলতে পারলেন না, হ্যাঁ, কারণ বসুদেব সেও ছিলেন পরম বৈষ্ণব। হ্যাঁ, তখন বসুদেব তাই করলেন, তিনি যশোদার কাছে তিনি সেই গোপালকে নিয়ে, বালগোপালকে নিয়ে বৃন্দাবনে গিয়ে যশোদার সামনে, অর্থাৎ যশোদা গর্ভবতী ছিলেন, যশোদার সামনে গিয়ে টুক করে শুইয়ে দিলেন এবং সেখান থেকে যশোদার একটা কন্যা হলো, কন্যা হয়েছিল, সেই কন্যাটিকে নিয়ে এলেন, নিয়ে এসে দেবকীর সামনে রেখে দিলেন। কংস ভাবলেন যে হ্যাঁ তার বুঝি দেবকীর বুঝি অষ্টম গর্ভে কন্যা সন্তান হয়েছে। হ্যাঁ, তখন আসলে ওই কন্যাটা সাধারণ কন্যা, সে ছিল যোগমায়া, যোগ ভগবানের আদেশেই তিনি কন্যারূপে অবতারিত হয়েছিলেন, ঠিক আছে। এবার যখন কান্না শুনলো বাচ্চারা, সেই মেয়েটার যখন বাচ্চা কন্যাটার কান্না শুনলো, তখন কংস এলো, কংস এসে দেখ বললো, দাও দেবকী তোমার অষ্টম গর্ভের সন্তানকে দাও, আমি একে আছড়ে মেরে হত্যা করবো। হতেও পারে বিষ্ণু হয়তো হ্যাঁ মেয়ের রূপ ধরে এসছে, ভগবান তো মোহিনী অবতার হয়েছিলেন, হ্যাঁ এই বললো। হ্যাঁ, তখন সেই কং সেই শিশু কন্যাটিকে কংস আছড়ে যেই মারতে যাবে, তখন সে তো স্বয়ং যোগমায়া, তখন সঙ্গে সঙ্গে দেবী দুর্গা রূপ ধারণ করলো, দশ হাতে দশভুজা দেবী দুর্গা রূপ ধারণ করে বলল, ওরে মূঢ় কংস, হ্যাঁ আমাকে মেরে তোর লাভ নাই। হ্যাঁ, বলল যে আমার প্রভু পরমেশ্বর হরি, আমার প্রভু পরমেশ্বর হরি তো ইতিমধ্যেই জন্মগ্রহণ করে নিয়েছেন, তিনি তো অনাদি অনন্ত, তার আদি নাই অন্ত নাই, তুই কি তাকে কখনো হত্যা করতে পারবি? তুই হলো মূর্খ। এই বলে যোগমায়া খুব অট্টহাস্য করলেন, কংসকে ভয় দেখালেন এবং সেখান থেকে অন্তর্ধান করলেন, স্বধামে চলে গেলেন। হ্যাঁ, এই এরপরে আমরা সবাই জানি যে কৃষ্ণ বলরাম বৃন্দাবন লীলাবিলাস করলেন। হ্যাঁ, তারা যশোদার পুত্র রূপে সেখানে পরিচিত হলেন, নন্দ যশোদার পুত্র রূপে। তো এরপর এই আজকের ভিডিও, আজকের ভগবানের আলোচনা এখানেই বিশ্রাম, এখানেই ভগবানের আলোচনা এখানেই বিশ্রাম হলো। ভগবানের আলোচনা তো শেষ হয় না, হুম আমরা যতই ভগবানের সম্বন্ধে আলোচনা করব, যতই ভগবানের কথা চিন্তা করব, তত আমাদের মধ্যে নতুন নতুন দিব্য অনুভূতি অনুভূতি আসবে। যত আমরা ভগবানের যত আমরা যত ভগবানের লীলাগুলো, অতীতের লীলাগুলো শুনবো, হ্যাঁ, সেগুলো বুঝবো, তত আমাদের মধ্যে নতুন নতুন ভাব উৎপন্ন হবে। তাই ভগবানের লীলা যতই শুনি ততই আমরা হ্যাঁ, আত্মা, আমাদের যে আত্মার নির্মলতা প্রাপ্ত হব এবং আত্মাটাকে আমরা নিজেরা মুক্তির পথ বুঝতে পারবো এবং অবশেষে মুক্তির পথ ভালোভাবে বুঝে সেটিকে হৃদয়ে ধারণ করে আমরা ভগবানের চরণে, অর্থাৎ বৈকুণ্ঠ ধাম, যেখানে গেলে আর জন্ম মৃত্যু জরা ব্যাধি হয় না, যেখানে কোনো শোক নাই, তাপ নাই, যেখানে শুধু আনন্দ আনন্দ, সেই বৈকুণ্ঠ জগৎ, সেই পরম পদ, সেই বিষ্ণুর সেই নারায়ণের পরম পদ, সেখানে আমরা চলে যেতে পারবো। সেখানে শুধু সেখানে শুধু আনন্দ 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 সাগর, সেখানে আনন্দ ছাড়া কিছু নেই, কোনো দুঃখ নেই, কোনো জরা নাই, ব্যাধি নাই। তো আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায়।